বাংলা বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। America একটি এজেন্সি তৈরি করলো, সেই এজেন্সিটার নাম হচ্ছে D O G E, মানে ডিরেক্টর অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি। কে এই কর্তাধর্তা থাকবে গভর্নমেন্ট এজেন্সির? একজন হচ্ছে Elon Musk আর আরেকজন হচ্ছে বিবেক রামাস্বামী। এই দুজন কিন্তু বিজনেসম্যান, কিন্তু গভর্নমেন্টের এই ঘটনার বা গভর্নমেন্টের এই D O G E বা ডগির কিন্তু মেন রেসপন্সিবল পার্সন হয়ে থাকছে। অ্যাকচুয়ালি D O G E কিছুদিন আগে Elon Musk একটি ক্রিপ্টো বের করে, সেই ক্রিপ্টো ছিল হচ্ছে D O G E, এবং সেখান থেকে অনুপ্রাণিত হয়ে একটা এজেন্সি খুলে দিলেন Donald Trump. মানে ভারতবর্ষে যদি আমি এই কথা বলি বা ভাবি, লোকে তো পিটিয়ে মেরে ফেলবে, কারণ প্রথমেই তো বাম এবং বাকি সবাইরা বলবে দুজন বিজনেসম্যান কন্ট্রোল করবে দেশের অর্থনীতি কি করে হয়, যেটা এখনো তারা বলে যাচ্ছে। কিন্তু বিদেশে কিন্তু তারা জানে অর্থনীতিকে বাঁচানোর জন্য বিজনেসম্যানই দরকার। শুনতে হয়তো একটু আপনার অবাক লাগবে, জিনিসটা হয়তো ডাইজেস্টও হবে না, কিন্তু আজ থেকে দশ বছর পরে এই জিনিসই কিন্তু হবে। কেন দরকার হলো এই D O G E? ঘাপলা, ঠিকই শুনছেন, করাপশন, ঠিকই শুনছেন। ভাবছিলেন যে চামড়া সাদা বলে তাদের দেশে সবকিছু নিট অ্যান্ড ক্লিন, একদমই ভুল। আমাদের দেশেও যেরকম করাপশন আছে, ইউএসএও তার দ্বিগুণ তিনগুণ করাপশন রয়েছে। এবং সেটা আমি বলছি না, বিভিন্ন নিউজ চ্যানেলের ডেটা, বিভিন্ন প্রিন্ট মিডিয়ার ডেটা সেই তথ্যই কিন্তু দিচ্ছে। এই ডিওজির আসার পূর্বে usa তে কর্মরত অসংখ্য প্রাইভেট জব এবং গভর্নমেন্ট জব যারা করছে তাদের, কেন হঠাৎ করে এফিসিয়েন্সি কথাটা লেখা আছে? দেখুন, গভর্নমেন্ট প্রজেক্টের প্রচুর কন্ট্রাকচুয়াল জব হয়। এবার এই বিবেক রামাস্বামী এবং এলন মাস্কের টিম পুরোটাকে রিসার্চ করে দেখবে যে যে কাজটা এই মানুষটাকে অ্যাসাইন করা হয়েছিল তিরিশ দিনে, আরেকজন মানুষ সেটাকে বারো দিনে করে দিচ্ছে, বা তিরিশ দিনে দেওয়ার পর ওই মানুষটা করতে পারেনি, কিন্তু সেম ভাবে আরেকটি মানুষ সক্ষম, ভলেন্টারি রিটায়ারমেন্ট নাও বা টাকা নাও, চাকরি থেকে বিদায় দাও। কখনো ভাবা যায়? কারণ Donald Trump চাচ্ছে যে তার দেশের অর্থনীতিকে যদি মজবুত করতে হয় তাহলে কাটেল করো। কাটেলটা কিভাবে করো? চাকরি, সরকারি চাকরি থেকে প্রচুর মানুষকে সরিয়ে দাও, খরচা কমাও। কেন খরচা কমাও?
জো বাইডেনের সময়কার কিছু তথ্য এবং তার আগে Donald Trump এর সময় বা তার আগেকার সময়ও অনেক ঘাপলা হয়েছে। মানে আমাদের এখানে ধরুন আবাস যোজনা বা ডিফারেন্ট রেশন কেলেঙ্কারি নিয়ে আমরা কথা বলি, ওদের দেশে ইঁদুর মারার প্রকল্প নিয়ে পঁয়তাল্লিশ কোটি টাকা গায়েব, বাথরুম বানানোর প্রকল্প নিয়ে সাড়ে তিনশো কোটি টাকা গায়েব। কি না সরকারি একটা হসপিটালে দুটো বাথরুম তৈরি করেছে, এরকম এরকম অভিযোগ রয়েছে। এবং সেই জন্যই স্বচ্ছতা চাইছে, ইকোনমিক ব্যালেন্স চাইছে, যার জন্যই কাট করতে চাইছে Donald Trump এসে। এবং এটার আঘাত কিন্তু খালি ভারতীয় নয়, বিদেশে কর্মরত প্রচুর মানুষের উপর গিয়ে পড়বে, কারণ ডিওজি হচ্ছে এফিসিয়েন্সি কথাটা রয়েছে লাস্টে। গভর্নমেন্টের আন্ডারে যত প্রজেক্ট, যত প্রাইভেট কোম্পানিতেও যারা চাকরি করে তাদেরও কাট করবে, এবং তারা সেখানটাতে কিছু মানুষকে কাট করলে একটা কর্মসংস্থানও হবে। এবং যে কাজ দেখা যাচ্ছে usa তে একশো জন নিয়ে করছে একটা কোম্পানি, সেই কাজ হয়তো আশি জনে হতে পারে, তাহলে সেটা করে দাও, এই জায়গায় যাচ্ছে। এটা নিয়ে ইলেকশনের প্রচারের সময় কিন্তু একবার হলেও বলেছিল প্রজেক্ট দু হাজার পঁচিশ Donald Trump, একবার ভাবুন, উনি কিন্তু ডিরেক্টলি বলেছেন, ভাবা যায় আমাদের দেশে ইলেকশনের সময় সমস্ত নেতা মন্ত্রীরা উল্টো আপনাকে প্রভোগ করবে, আমি এটা দেবো ওটা দেবো ওটা দেবো, ক্ষমতা না থাকলে পরেও বলে দেবে, ক্ষমতার বাইরে গিয়ে বলবে ইনফ্যাক্ট। সেখানে উনি খুললাম খুল্লা বলেছেন, এটা নিয়ে একটু নারাজগি ছিল, ছিল না যে তা না, তারপরেও কিন্তু Donald Trump বিশাল ভোটে কিন্তু জিতে গেলেন। এবার সময় হচ্ছে ইউএস এর অর্থনীতির ঘুরে দাঁড় করানোর, আর ইউএস এর অর্থনীতিতে ঘুরে দাঁড় করানোর জন্য সেই দেশের খরচা কমানোর কথা বলা হচ্ছে, আর পুরো জিনিসটা কন্ট্রোল করবে হচ্ছে Donald Trump নয়, Elon Musk এবং বিবেক রামাস্বামী টিম। মানে ভেবে রাখুন, Donald Trump আসার পরে সবাই তো তাহলে চিন্তায় পড়ে গেছে। আমাদের দেশে কোনো ভাবা যায়, মানে government sector is the safest sector, হয়তো প্রাইভেটে মাইনা বেশি, কিন্তু গভর্নমেন্টের সেফটি সিকিউরিটি এখনো যারা চাকরি করে সেই জন্যই তারা করে। মানে আমি দেখেছি এখানে বেঙ্গলে যে মেন আন্দোলন, এসএসসি নিয়ে এত আন্দোলনের কারণটা কি, ভাবলো ওটা ছাড়া আর জীবনে কিছু হতেই পারে না, কারণ সেও দাদা পারদাদা তার বাড়ির সব লোকজন দেখেছে সরকারি চাকরিই করে, এবং স্পেশালি স্কুল টিচার। তো school teacher is the safest, অনেক ধরনের ফেসিলিটি পাওয়া যায়, বা ধরুন ব্যাংকে কর্মরত সেইভাবে চলছে, সেই চাকরি চলে যাচ্ছে বিদেশে।
কথায় বলে যে দেশে ওয়েস্টার্নে যে জিনিসটা হয় দশ বারো বছর পরে কিন্তু এই দেশে হয়। আজকে যেটা মনে হচ্ছে যে এটা এই দেশে কোনোদিনও হতে পারে না, যারা ভাবছেন ভুল ভাবছেন। মোবাইলও এসছে, সমস্ত জিনিস কিন্তু ওদেশ থেকে এদেশে চলে এসছে, গোটা গ্লোবাল ওয়ার্ল্ডে চলে এসছে। তাহলে পরে নিজের কাজটার উপর ধ্যান দিন, তাহলে দেখবেন সবকিছুই স্বচ্ছমূলকভাবে কিন্তু হয়ে যাবে। আপাতত খারাপ লাগছে বা ভাবার বিষয়, ইন্ডিয়া থেকে কর্মরত বিদেশে যারা যারা গেছেন এবং সেখানে যারা যারা গভর্নমেন্ট প্রজেক্টে রয়েছেন, তাদের কপালে কিন্তু বস শনি নাচছে। কারণ Donald Trump, Elon Musk এবং এই যে বিবেক রামাস্বামী, এরা কেউই ছেড়ে কথা বলার লোক নয়। এরা এখন দেশের ডেভেলপমেন্ট চায়। আপনার ডেভেলপমেন্ট যদি আপনি চান তাহলে এখনো সময় থাকতে কিন্তু ভাই চলে এসো দেশে ফিরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।